হ্যালো বন্ধুরা, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাথে আছি টাইলসের বাড়ি পেজ থেকে ফরিদ হাসান, আপনাদের সাথেই আছি। এখানে দেখেন খুবই সুন্দর কিছু ডিজাইনের টাইলস দিয়ে একটি গোসলখানা, দুইটি বাথরুম কাজ রানিং চলছে টাইলস ফিটিংসের। এটি গোসলখানাটি ওয়াল, সম্পূর্ণ ওয়াল আর ফ্লোরটি কাজ করা হবে। ওয়ালের যে টাইলসটি দেখা যাচ্ছে ফ্রেশ সিরামিক্সের 8-12 সাইজের, খুবই সুন্দর ডিজাইনটি। এটি হচ্ছে একটি বাথরুম, এক ফিট করে স্কার্টিং দেওয়া হবে আর ফ্লোরটি করা হবে। বিশেষ করে অল্প বাজেটে যে কাজটি করা হয় তারা কিন্তু এই কাজটি করতেছে। এখানে অল্প খরচের ভিতরে এই একটি দুইটি বাথরুম, এই হচ্ছে আরেকটি বাথরুম বাইরের সাইডে, ওটা কিন্তু গোসলখানার ভিতরে একটি বাথরুম। ফ্লোর স্কার্টিং এর শুধু টাইলস দিবে এটা। আর এটি কাজটি করছে টাইলস মিস্ত্রি মানিক ভাই। ওনারা কিন্তু বিভিন্ন জায়গায় এরকম নিত্য নতুন।